দু হাজার চব্বিশ সালের আমার স্নেহের মাধ্যমিক ছাত্রছাত্রী ভাই বোনকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। ভাই বোনেরা, আজ তোমরা জীবন বিজ্ঞান অর্থাৎ lifescience এর প্রশ্নের উত্তর দিয়ে আসলে। তোমাদের পরীক্ষা আশা করি ভালো হয়েছে। আমি এই ভিডিওতে তোমাদের এমসিকিউ এসিকিউ প্রশ্নের অ্যান্সারগুলো করে দেখাচ্ছি। তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, উত্তরগুলো মিলিয়ে নাও। দেখো, প্রথম যে প্রশ্নটি রয়েছে, নিচে সঠিক জোড়াটি নির্বাচন করো। এখানে যে চারটি অপশান রয়েছে তার সঠিক অ্যান্সারটি আমি রেড মার্ক করে দিয়েছি, বক্স করে দিয়েছি। এটি হচ্ছে সঠিক অ্যান্সার। লেন্স নিজ তলের বক্রতা পরিবর্তন ঘটিয়ে উপযোজন সম্পন্ন করে। দুইয়ের প্রশ্ন ছিল, হরমোন ও স্নায়ুতন্ত্রের মধ্যে নিচের পার্থক্যগুলো বিবেচনা করো এবং কোনগুলো সঠিক তা বেছে নাও। এখানে দেখো, এর সঠিক অ্যান্সারটা হবে অপশান নাম্বার গ, দুই এবং তিন। তিন নম্বরের প্রশ্ন ছিল, বাইসেপস পাইরিফর্মিস ও ল্যাটিসিমাস ডরসাই পেশির প্রকৃত যথাক্রম হল। উত্তর হবে অপশান নাম্বার গ, ফ্লেক্সর, রোটেটর, অ্যাডক্টর। পরের প্রশ্ন ছিল, মাইটোসিসের কোনো একটি দশায় নিউক্লিয় জালিকা পুনর্গঠিত হয়, নিউক্লিয় পর্দার পুনরাবির্ভাব ঘটে, নিউক্লিওলাসের পুনরাপত্তি ও বেমতন্তু অবলুপ্ত হয়। দশাটি হলো অপশান নাম্বার গ, উত্তরটি হচ্ছে টেলোফেজ। পরের যে প্রশ্নটি রয়েছে, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন পদ্ধতির নিচের কোন ঘটনাটি ঘটে? সঠিক উত্তর হচ্ছে এককোষী জাইগোট বহুকোষী ভ্রূণে রূপান্তরিত হয়। পরের প্রশ্ন ছিল, ক্রোমোজোমের কোন গঠন সংক্রান্ত অংশটি ক্রোমোজোমের ঠিক মাঝখানে কিংবা কোনো এক প্রান্তে অবস্থান করতে পারে? সঠিক অ্যান্সারটা হবে স্যাটেলাইট। পরের প্রশ্ন ছিল, মটর গাছের ফুলের বর্ণ সংক্রান্ত বৈশিষ্ট্যের ক্ষেত্রে প্রকট ও প্রচ্ছন্ন গুণগুলো কি কি? অ্যান্সারটা হবে বেগুনি ও সাদা। পরের প্রশ্ন ছিল, গিনিপিগের ক্ষেত্রে দ্বিসংকর জননের এফ টু জনুতে উৎপন্ন যে চারটি জেনোটাইপ সংখ্যা দেওয়া রয়েছে তার অনুপাতটি হবে one is to one is to one is to one. Next প্রশ্ন ছিল, একজন আপাত স্বাভাবিক কিন্তু হিমোফিলিয়া রোগের বাহক মহিলা যদি কোনো স্বাভাবিক পুরুষকে বিবাহ করেন এবং তাদের যদি দুটি পুত্র সন্তান ও দুটি কন্যা সন্তান জন্মায়, তবে ওই সন্তানদের মধ্যে হিমোফিলিয়া ঘটার সম্ভাবনা কত? সঠিক অ্যান্সার হবে পঞ্চাশ পার্সেন্ট পুত্র হিমোফিলিক ও পঞ্চাশ পার্সেন্ট আপাত স্বাভাবিক বাহক কন্যা। পরের প্রশ্ন ছিল, নিচের কোনটি ইকুয়াসের বৈশিষ্ট্য? সঠিক অ্যান্সার হবে অগ্রপদ ও পশ্চাৎপদের প্রত্যেকটি খুরযুক্ত একটিমাত্র আঙ্গুল। তারপরের প্রশ্ন ছিল, নিচের কোনটি ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের একটি সিদ্ধান্ত? সঠিক অ্যান্সারটা হবে প্রাকৃতিক নির্বাচন। পরের প্রশ্ন ছিল, উটের অতিরিক্ত জল ক্ষয় সহনের ক্ষমতার সঙ্গে সম্পর্কিত অভিযোজিত বৈশিষ্ট্যটি কী? সঠিক অ্যান্সারটি হবে অপশান নাম্বার গ, ডিম্বাকার লোহিত রক্তকণিকা। পরের প্রশ্ন ছিল, নাইট্রোজেন চক্রের একটি ধাপের সঙ্গে অণুজীব নাইট্রোসো নাইট্রোসোমানাস ও নাইট্রোব্যাক্টর সংশ্লিষ্ট। সঠিক অ্যান্সারটি হবে নাইট্রিফিকেশন। পরের প্রশ্ন ছিল মিজোরাম ও নিকোবর দ্বীপপুঞ্জ কোন কোন জীববৈচিত্র্যের হটস্পটের অন্তর্গত? সঠিক অ্যান্সারটা হবে সুদারল্যান্ড, ইন্দো বার্মা। এবং শেষ যে এমসিকিউ প্রশ্নটি ছিল যে গরুমারা, নীলগিরি, কুলিক কোন কোন ধরনের ইনসিটু সংরক্ষণ? সঠিক অ্যান্সারটা হবে জাতীয় উদ্যান, বায়োস্ফিয়ার রিজার্ভ, অভয়ারণ্য। এরপর চলে আসি বিভাগ ক্ষয়ে। এখানে যে শূন্যস্থানগুলো, শূন্যস্থানে উপযুক্ত শব্দগুলো বসিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে তার উত্তরগুলো দেখে নাও। স্নায়ুকোষের অ্যাক্সনের মেডুলারি শীথ ও নিউরোলেম্মার মাঝে নিউক্লিয়াসযুক্ত ডিম্বাকার ড্যাশ কোষ দেখা যায়। সঠিক অ্যান্সার হবে সোয়ান কোষ দেখা যায়। তারপর ড্যাশ কোষ বিভাজন বেমতন্তু ও ক্রোমোজোম গঠিত হয় না, অ্যাসাইটোসিস, অ্যাটাইসোসিস, এটা সঠিক অ্যান্সার হবে অ্যাসাইটোসিস, কোষ বিভাজন বেমতন্তু ও ক্রোমোজোম গঠিত হয় না। পরের প্রশ্ন ছিল জেনেটিক কাউন্সেলিং থ্যালাসেমিয়া রোগের ড্যাশ জিনের উপস্থিতি নিশ্চিত করতে সাহায্য করে। সঠিক অ্যান্সারটা হতো প্রচ্ছন্ন। পরের প্রশ্ন ছিল পৃথিবীতে জীববৈচিত্র্যের কারণ হলো, সঠিক অ্যান্সার অভিব্যক্তি। হাঁপানির সময় শ্বাসনালীর ক্লোম শাখা ও উপক্লোম শাখায় প্রাচীর থেকে অধিক পরিমাণ শ্লেষ্মার ক্ষরণ ঘটে। মানুষের কাপড় কাচার ক্ষেত্রে ব্যবহৃত ফসফেট সমৃদ্ধ ডিটারজেন্ট জলাশয়ের মিশলে ইউট্রোফিকেশন ঘটে। এরপর চলে আসি সত্য মিথ্যা নিরূপণ করতে বলা হয়েছে। দেখো, প্রথম প্রশ্নটি ছিল যে ফোকাস দৈর্ঘ্যের প্রয়োজন মতো পরিমার্জন করার জন্য চোখের রেটিনার ক্ষমতা হলো উপযোজন, এটি ভুল বা মিথ্যা। পরের প্রশ্নটি ছিল হ্যাপ্লয়েড রেণু উৎপন্ন করার জন্য মাইটোসিস কোষ বিভাজন ঘটে, এটি হচ্ছে মিথ্যা। পরের প্রশ্ন ছিল বিবিআরআর জেনোটাইপযুক্ত গিনিপিগ উভয় লোকাসের জন্য হ্যাট্রোজাইগাস, এটা হচ্ছে সঠিক। পরের প্রশ্নটি ছিল নিষ্ক্রিয় অঙ্গসমূহ অভিসারী বিবর্তনকে নির্দেশ করে, এটি হচ্ছে মিথ্যা। ক্রয় সংরক্ষণে তরল নাইট্রোজেন ও মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা ব্যবহার করা হয়, এটা হচ্ছে সঠিক বা সত্য। চোখের অপটিক স্নায়ু ও রেটিনার সংযোগস্থলে যে অংশে আলোক সুবেদী কোষ থাকে না সেটি হলো অন্ধবিন্দু, এটি হচ্ছে মিথ্যা। এরপর চলে আসি বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভের মিল। দেখো আমি অ্যান্সারটা করে দিয়েছি পাশে, তোমরা দেখে নাও পজ করে। অ্যাড্রেনালিন, এটা হবে হৃদস্পন্দন ও হাত উৎপাদক, রক্তচাপ বাড়ায়। স্বপরাগযোগ, বাহকের প্রয়োজন নেই। ফুলের অবস্থান কাক্ষিক, প্রকট বৈশিষ্ট্য। গরম তরল স্যুপ, বিজ্ঞানী হ্যালডেনের মতে বিভিন্ন জৈব যৌগ সমন্বিত উত্তপ্ত সমুদ্রের জল। অস্থির ভঙ্গুরতা ও অস্থিসন্ধিতে ব্যথা, এটা হচ্ছে মানব বিকাশের বার্ধক্য দশা। তোমরা অ্যান্সারগুলো দেখে নিতে পারছো, আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে না। তোমাদের কোনো কারণে যদি বুঝতে অসুবিধা হয় অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট লিখে জানাবে আমার স্নেহের ভাই বোন। নেক্সট দেখো, একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। এই প্রশ্নের অ্যান্সারগুলো যাওয়ার আগে আমি ভাই বোনদের কাছে রিকোয়েস্ট করব, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর আমার চ্যানেলে তোমাদের আগের যে পরীক্ষা হয়ে গেছে সেই অ্যান্সার ভিডিওগুলো দেওয়া আছে, তোমরা পারলে সেগুলো দেখে নিতে পারো চ্যানেলে ভিজিট করে। আর ভিডিওতে একটি লাইক দিয়ে অতি অবশ্যই বন্ধু মহলে শেয়ার করে দিও। দেখো, এর পরের প্রশ্ন ছিল বিসদৃশ শব্দটি বেছে লেখো। এটা সঠিক অ্যান্সারটা হতো এডিএইচ। পরের প্রশ্ন ছিল উদ্ভিদের মুকুল ও বীজের সুপ্ত সুপ্তাবস্থা ভঙ্গকারী হরমোনটির নাম কি? সঠিক অ্যান্সার জিব্বেরেলিন। নিচের প্রথম শব্দজোড়াটির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোড়াটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। পিউরিন, অ্যাড্রেনিন, পিরিমিডিন, এটা হবে থাইমিন। বন্ধান্ধতা বর্ণান্ধতা ও হিমোফিলিয়ার জন্য দায়ী জিন দুটির মধ্যে সাদৃশ্য কি? এটা সাদৃশ্য হচ্ছে এক্স লিঙ্ক প্রচ্ছন্ন বা অটোজোম, এই দুটোরই সাদৃশ্য আছে, যে কোনো একটা লিখলেই তোমাদের হবে। পরের প্রশ্ন আছে সংযুক্ত কানের লতির বৈশিষ্ট্য ও জীব মোড়ার ক্ষমতা নিয়ন্ত্রণকারী জিন দুটির মধ্যে পার্থক্য কি? না, প্রথমটার পার্থক্য হচ্ছে প্রচ্ছন্ন এবং জীব মোড়ার হচ্ছে প্রকট। পরের প্রশ্ন ছিল সুন্দরীর পাতার ত্বকে অবস্থিত লবণগ্রন্থির ভূমিকা কি? লবণকে দেহের মধ্যে ধারণ করে ও শরীরের বাইরে বের করতে সাহায্য করে। পরের প্রশ্ন ছিল নিচের চারটির বিষয়ের মধ্যে কোন তিনটি অপর বিষয়ের অন্তর্গত সেই বিষয়টি খুঁজে বার করো। এখানে দেখো যে চারটি দেওয়া আছে, কফের সঙ্গে ঘন শ্লেষ্মার নির্গমন, ব্রঙ্কাইটিস, ধূমপায়ীদের আক্রান্ত হওয়ার অধিক সম্ভাবনা আর মানুষের শ্বসনতন্ত্রের ক্লোমশাখার প্রদাহ। এই চারটির মধ্যে অপর অপর যে বিষয়টি অন্তর্গত সেটি হচ্ছে ব্রঙ্কাইটিস। এবং শেষ যে এসএকিউ প্রশ্নটি ছিল দেখো, সেটা হচ্ছে কুমির সংরক্ষণে গৃহীত প্রজেক্ট ক্রোকোডাইল এই কোন বিষয়টির উপর সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয়েছে? এটা হচ্ছে গ্লো অ্যান্ড রিলিজ। তো এই ছিল তোমাদের জীবনবিজ্ঞান মাধ্যমিক দু হাজার চব্বিশের এমসিকিউ ও এসএকিউর সঠিক অ্যান্সার। সম্পূর্ণ সঠিক অ্যান্সারগুলো তোমরা দেখে নিতে পারলে। আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হয়েছে। তোমরা মিলিয়ে নাও তোমাদের অ্যান্সারগুলো তোমাদের পরীক্ষার খাতায় ঠিক এইভাবেই হয়েছে কি না। আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হয়েছে। আগামী পরীক্ষাগুলো আরও আরও ভালো হোক এই শুভেচ্ছা শুভকামনা জানাচ্ছি। আর সেই সঙ্গে তোমাদেরকে ভিডিও শেষ করার আগে আর একবার বলে রাখছি, তোমরা ভিডিওতে একটি লাইক করে বন্ধু মহলে শেয়ার করতে ভুলো না।
আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখা হচ্ছে খুব শীঘ্রই এবং পরের যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষার অ্যান্সার ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাবে। তাই চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ভালো থেকো, সুস্থ থেকো। সার্বিক শুভেচ্ছা কামনা জানিয়ে ভিডিওটি আজ শেষ করছি।